আমরা উস্কানিমূলক আলোচনা করি। তুমি যে আমাদেরকে বানর বানাচ্ছ, তুমি বাদরের বাচ্চা হতে পারো, কিন্তু আমরা বাদরের বাচ্চা হতে পারি না, ঠিক না? তুমি বাদরের বাচ্চা হতে পারো, তোমার ইতিহাস, তোমার মা বাবার ইতিহাস আমরা জানি। প্রিয় বন্ধুগণ আমার, দেখেন আল্লাহ তাআলা কত কৌশলী, কত বিজ্ঞানী। আজকে মাত্র নামের আগে ডক্টর লাগায় বিজ্ঞানী সেজে বানর বানিয়ে ফেলেছে আমাদেরকে, ঠিক কিনা বলেন? আর এগুলোর বিরোধিতা করলেই বলে হুজুরেরা উস্কানিমূলক আলোচনা করে। আমরা নাকি বাদর থেকে এসেছি। কোথায় থেকে এসেছি বলেন? বাদর থেকে এসেছি আমরা। আজকে কোনো বাদরকে দেখেছেন মানুষ হয়েছে? মানুষ হওয়া তো দূরের কথা, কোনো গরুর পেট থেকে ছাগল হয়েছে? কোনো ছাগলের পেট থেকে কোনো কুকুর হয়েছে? কুকুরের পেট থেকে কোনো বিড়াল হয়েছে? এটা যেমন সত্য, কোনো পশু থেকে আর একটি পশু জন্মগ্রহণ করতে পারে না, তেমনি ভাবে তার থেকে লক্ষ কোটি গুণ বেশি সত্য মুসলমান মানুষ কখনো বাদরের পেট থেকে আসতে পারে না। কোথায় থেকে এসেছে? মানুষ এসেছে আদম থেকে। কোথায় থেকে এসেছে? আদম কোথায় থেকে এসেছে? মাটি থেকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাদের ভেতরে বলেছেন, ইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন। আল্লাহ তাআলা বলছেন, আমি যখন আদমকে আমি যখন ফেরেশতাদের সামনে বললাম, আমি আদমকে যখন মাটি থেকে সৃষ্টি করব আর সেটাকে যখন সুটাম করব আর তার ভেতরে যখন রূহটা সঞ্চয় করে দেব, তখন তোমরা তার সামনে সিজদায় অবনত হয়ে যেও। তাহলে আদম কোথায় থেকে এসেছে বলেন? সরাসরি মাটি থেকে। কোথায় থেকে এসেছে? সরাসরি মাটি থেকে এসেছে। আল্লাহ তাআলা তিনটি পদার্থ দিয়ে মানুষকে সৃষ্টি করেছে। কয়টি পদার্থ দিয়ে? সরাসরি মাটি থেকে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে। দ্বিতীয় পাঁজরের হাড় থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার প্রথম আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ।
আল্লাহ তাআলা বলছেন, হে মানুষেরা, হে মানুষ মণ্ডলী, তোমরা আল্লাহকে ভয় করো যে আল্লাহ তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন। কয় ব্যক্তি থেকে? সেই ব্যক্তিটির নাম কি? চিল্লা বলেন, চিল্লা বলেন, ব্যক্তিটির নাম কি? আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এরপরে তিনি আবার বলেছেন, তার থেকে তার সঙ্গিনী মা হাওয়াকে সৃষ্টি করেছেন। কাকে সৃষ্টি করেছেন? মা হাওয়াকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এরপরে বলেছেন, তাদের দুইজন থেকে তোমাদেরকে সৃষ্টি করে আল্লাহ তাআলা গোত্রে গোত্রে তিনি ভাগ করে দিয়েছে। তাহলে সরাসরি মাটি থেকে আদমকে সৃষ্টি করা হয়েছে। দুই নাম্বার, আদম থেকে মা হাওয়াকে তার পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেছেন। আর তৃতীয় নাম্বার, তাদের দুইজন থেকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত মানুষকে তিনি সৃষ্টি করেছেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এই মানুষ সৃষ্টি করার প্রক্রিয়া আল্লাহ তাআলা সূরা মুমিনুনে বারো, তেরো, চোদ্দ নম্বর আয়াতে, তিনটি আয়াতে তিনি বলেছেন। বলবেন, সবাই কথা বলবেন, কোন সূরা? সূরা মুমিনুনে বারো, তেরো, চোদ্দ। কি বললাম বলেন? এই বারো, তেরো, চোদ্দ এই তিনটি আয়াতে আল্লাহ তাআলা মানুষকে সাতটি প্রক্রিয়ায়, সাতটি স্টেপে তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তার বিস্তারিত তিনি বর্ণনা দিয়েছেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। প্রথম নাম্বার স্টেপ, আল্লাহ তাআলা মানুষকে মাটির সার নির্যাস থেকে সৃষ্টি করেছেন। কোথায় থেকে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি আল্লাহ তাআলা মানুষকে মাটির সার নির্যাস থেকে সৃষ্টি করেছি। এই মাটিকে আল্লাহ তাআলা সাতটি উপাদানে সৃষ্টি করেছেন। কয়টি উপাদান বলেন? কয়টি উপাদান? সাতটি উপাদানের এক নাম্বার হচ্ছে sodium, potassium, magnesium, hydrogen, nitrogen, oxygen. কয়টা হলো? সাতটি হলো। এই সাতটি উপাদান দিয়ে আল্লাহ তাআলা জমিনকে সৃষ্টি করেছে। ফসল, ফল ফলাদি, গাছপালা, তরুলতাগুলো তাদের মূলের সাহায্যে, শিকড়ের সাহায্যে মাটি থেকে এগুলো চুষে নেয়। সেখান থেকে বৃক্ষ আম, জাম, কাঁঠাল, লিচু ফল দেয় এবং ফসলের ক্ষেত ধান, গম, ভুট্টা, যব এগুলো দেয়, আর মানুষ এগুলো ভক্ষণ করে। আল্লাহ তাআলা বলেন, মানুষের রাসায়নিক প্রক্রিয়ায় পুরুষদের পুরুষদের পৃষ্ঠ দেশে এক প্রকারের তরল পদার্থ জমা হয়, সেটাকে বলা হয় শুক্রাণু। বলেন কি?
সেটাকে বলা হয় শুক্রাণু। আর মহিলাদের ডিম্বাণু রূপে মহিলাদের ভেতরে তরল পদার্থ জমা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, এই শুক্রাণু এবং ডিম্বাণু যখন ফার্টিলাইজেশন হয়ে যায়, একজন স্বামী এবং স্ত্রী যখন মিলন করে, এই মিলনের মাধ্যমে শুক্রাণু এবং ডিম্বাণু যখন ফার্টিলাইজেশন হয়ে যায়, মিশে যায়, আল্লাহ তাআলা বলেন এখান থেকে আমি মানুষকে সৃষ্টি করে দিয়েছি। তাহলে এখানে বাঁদরের কথা আছে, শিম্পাঞ্জির কথা আছে, হনুমানের কথা আছে না? তাহলে প্রথম স্টেপ হচ্ছে মানুষকে আল্লাহ তাআলা মাটির সার নির্যাস থেকে সৃষ্টি করেছেন। সূরা মুমিনুনের বারো নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? বারো নম্বর আয়াত। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা তাহলে পুরুষদের শুক্রাণু ইংরেজিতে বলা হয় স্পার্ম এবং ডিম্বাণু এটাকে বলা হয় ওভাম। স্পার্ম এবং ওভাম যখন একাত্রিত হয়ে যায়, এখান থেকে নুতফা নামক একটি পদার্থ তৈরি হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, এই নুতফা নামক পদার্থকে আমি এমন একটি জায়গাতে রেখে দেই, এমন একটি সুরক্ষিত আধারে রেখে দেই। আল্লাহ তাআলা বলেন, যেখানে কোনো রোগ নাই, বালাই নাই, এমনকি আল্লাহ তাআলা বলেন সেখানে মানুষের কোনো স্পর্শ ছাড়াই আমি আল্লাহ তাআলা সুন্দর করে মানুষকে সৃষ্টি করে দিয়েছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। দ্বিতীয় নাম্বার স্টেপ হচ্ছে আল্লাহ তাআলা এই নুতফাকে এই নুতফাকে সুন্দর একটি কাবারের ভেতরে রেখে দেন, যার ভেতরে মানুষের কোনো স্পর্শ নাই, রোগ জীবাণু নাই, কোনো বালা মুসিবত নাই, বৃষ্টি বাদল কিছু নাই, এমন সূক্ষ্ম জায়গায় আল্লাহ তাআলা রেখে দেন। মানুষকে সুন্দরভাবে তিনি সেখান থেকে তৈরি করেন। আর এইভাবে তৃতীয় নম্বরে আল্লাহ তাআলা বলেন, যখন আমি শুক্রটাকে মা মায়ের গর্ভের ভেতরে, জরায়ুর ভেতরে যখন আমি রেখে দেই, এইটা তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত নুতফা রূপে থাকে। কয় সপ্তাহ বলেন? তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত মায়ের জরায়ুর ভেতরে থাকে সুরক্ষিত আধারে। আল্লাহ তাআলা বলেন, এরপরে তৃতীয় নম্বরে আমি এই নুতফাকে সুন্দর করে আলাকায় পরিণত করে দেই। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা। তিন থেকে চার সপ্তাহ পরে, অর্থাৎ আঠাশ দিন পরে আল্লাহ তাআলা এই নুতফাকে তিনি রক্তে পরিণত করে দেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। বিজ্ঞানীদের পরিভাষায় এটাকে বলা হয় ব্লাস্টোসিস্ট। বলেন কি বলা হয়? বিজ্ঞানীদের পরিভাষায় ব্লাস্টোসিস্ট। এটা হচ্ছে রক্তের মতো, জোকের মতো হয়ে যায়।
জোঁক যেমন রক্ত পান করার পরে যে রূপ ধারণ করে, এই আলাকা তেমন রূপ ধারণ করে। এইটা আবার তেইশ থেকে বিয়াল্লিশ দিন পর্যন্ত রক্তের আকারে থাকে মায়ের পেটের ভেতরে। এই বিয়াল্লিশ দিন পর যখন পার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই আলাকাকে চতুর্থ নাম্বার স্টেপে আল্লাহ তাআলা বলেন আলাকাকে আমি মুদগায় পরিণত করে দেই। ফাখালাকনাল আলাকাতা মুদগা, আমি আল্লাহ তাআলা রক্তকে মাংসে পরিবর্তন করে দেই। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। বিজ্ঞানীদের পরিভাষায় হচ্ছে সমিটেস। বলেন কি? সমিটেস। এটা গোস্তের আকারে পরিবর্তন হয়ে যায়। প্রিয় বন্ধুগণ আমার, দেখেন আল্লাহ তাআলা কত কৌশলী, কত বিজ্ঞানী। আজকে মাত্র নামের আগে ডক্টর লাগায় বিজ্ঞানী সেজে বানর বানিয়ে ফেলেছে আমাদেরকে, ঠিক কিনা বলেন? আর এগুলোর বিরোধিতা করলেই বলে হুজুরেরা উস্কানিমূলক আলোচনা করে। প্রিয় বন্ধুগণ, তাহলে বাদরের বাচ্চা থেকে এসেছে। প্রিয় বন্ধুগণ আমার, এবার লক্ষ্য করুন আল্লাহ তাআলা কত কৌশলী, তিনি কত বড় বিজ্ঞানী। কারো সাহায্য ছাড়াই মানুষকে স্টেপের পর স্টেপ সুন্দর করে তিনি সৃষ্টি করছেন। এই গোস্তর টুকরা যখন ছয় থেকে বারো সপ্তাহ পর্যন্ত মায়ের পেটের ভেতরে নড়াচড়া করতে থাকে, দৌড়দৌড়ি করতে থাকে, আল্লাহ তাআলা বলেন এই গোস্তর টুকরাকে ছয় থেকে বারো সপ্তাহ পরে আমি আল্লাহ তাআলা কঙ্কালে তিনি পরিবর্তন করে দেন। এই মানব দেহটা মেশিন, একটা মেশিনের মতো। কিসের মতো? একটা মেশিনের মতো। কত সুন্দর করে তিনি সৃষ্টি করেছেন। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ গুলো যদি আমরা বিক্রি করি একটি একটি করে, কমপক্ষে চার থেকে ছয় কোটি টাকা দাম হবে। কয় থেকে কয় কোটি? চার থেকে ছয় কোটি টাকার জিনিসপত্র দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এই মানব দেহ সুন্দর করে সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলা দুইশো ছয়টি হাড় দিয়েছেন। আর এই দুইশো ছয়টি হাড়ের ভেতরে তিনশো ষাটটি জোড়া দিয়ে মানুষের কঙ্কাল তিনি সৃষ্টি করে দিয়েছেন। ফাখালাকনাল মুদগাতা ইযামা, আমি আল্লাহ তাআলা ছয় থেকে বারো সপ্তাহ পরে গোশতকে আমি কঙ্কালে হাড্ডি পরিবর্তন করে দেই। বিজ্ঞানীর পরিভাষায় এটাকে বলা হয় স্কেলেটন। কি বলা হয়? স্কেলেটন। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে এবার লক্ষ্য করুন, এবার হিসাব করুন, তিন সপ্তাহ, চার সপ্তাহ, বারো সপ্তাহ, সবগুলো মিলে হয় চার মাস। কয় মাস? চার মাস হয়ে যায়। এই চার মাস পরে রব্বুল আলামিন আবার মানুষের এই কঙ্কালটাকে সুন্দর করে চামড়া দিয়ে গোশত দিয়ে একটি পরিপূর্ণ মানব হিসেবে তিনি গড়ে তোলেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ।
ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি আল্লাহ তাআলা আবার হাড্ডিকে গোশতে পরিবর্তন করে দেই। চিল্লা বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, চার মাস পরে একটি ফেরেশতা চলে আসে মায়ের জরায়ুর ভেতরে, সুরক্ষিত আধারে চলে আসে। এই সুরক্ষিত আধারে এসে এই ফেরেশতা এই মানুষের ভাগ্য লিপিবদ্ধ করে দেয় এবং আকার আকৃতি সব কিছু সৃষ্টি করে। আল্লাহ তাআলাকে বলে, রব্বুল আলামিন, এই লোকটা কি হবে, এই শিশুটি কি হবে, ছেলে হবে না মেয়ে হবে? ওই সময় আল্লাহ তাআলা যা ইচ্ছা করেন ওই মায়ের গর্ভের ভেতরে ছেলে যদি ইচ্ছা করেন তাহলে ছেলে হয়ে যায়, যদি মেয়ে ইচ্ছা করে তাহলে মেয়ে হয়ে যায়। ছয় নাম্বার স্টেপ পার হয়ে আল্লাহ তাআলা রূহ দেন চার মাস পরে। বিজ্ঞানীরা এটাকে বলা হয় ফিটাস। বিজ্ঞানীদের ভাষায় কি বলা হয়? ফিটাস। আল্লাহ তাআলা এটাকে বলেছেন খালাকানা। আল্লাহ তাআলা বলেন আমি সৃষ্টি করেছি, রূহ ফুঁকে দিয়েছি চার মাস পরে। আল্লাহ তাআলা বলেন সুম্মা আনশানাহু খালকান আখার, এরপর আমি আল্লাহ তাআলা সুন্দর রূপে তোমাদেরকে পৃথিবীতে মানুষ বানিয়ে দিয়েছি।